জয় শ্রীরাম। তো আমরা খুব এনজয় করছি। অলরেডি চিকেন পকোড়া এবং
নমস্কার বন্ধুরা, অ্যানাদার একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। 20 তারিখ রাত্রে আমরা লাগেজ গুছিয়ে আমি আর দীপু দুজনে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। অটো ধরে নিয়েছি, অটো করে যাচ্ছি এখন সিটি সেন্টার। সেখানে অলরেডি টিকিট কাটা আছে শ্যামলী বাসের। শ্যামলী বাস ঠিক কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
বাসগুলো সুন্দর দেখতে। হ্যাঁ,
তো চলে এসেছে, আমরা শ্যামলী বাসে চেপে গেছি। তো চাপার পর দেখছিলাম এসিটা একটু প্রবলেম করছে, তো একটু দেখে নিলাম। তারপর যথারীতি দীপু মাকে জানিয়ে দিল। তারপর ঠিক 11টা নাগাদ আমরা বাঁকুড়ার একটা জায়গায় নামলাম ডিনারের জন্য। কিন্তু সেইখানে যে হোটেলটাই নামিয়েছিল সেই হোটেলটায় খাবার দাবার খুব একটা ভালো ছিল না, খুব কস্টলি ছিল। আমরা সেখানে 4টে রুটি এবং একটু ভাজি নিলাম। ভাজিটাতে 80 টাকা নিয়ে নিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর ঘুমাবার পর সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি আমরা পৌঁছে গেছি পুরী। তো যাই হোক, যথারীতি অটো ধরে নিলাম। আমাদের যে হোটেলটির নাম ছিল সে হোটেলটির নাম ছিল হোটেল বে ইন। তো হোটেলের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। দেখতে পাচ্ছি আমরা পুরীতে এখন পৌঁছে গেছি। যাই হোক, যথারীতি গোল্ডেন বিচ মানে সমুদ্রের ধারে আমরা পৌঁছে গেছি। এই রোড ধরেই আমরা এখন যাব আমাদের হোটেল।
ফাইনালি আমরা চলে এলাম পুরীতে। পুরীতে হোটেলের রুমে আমরা যথারীতি ঢুকে গেছি এবং ঢুকে যাওয়ার সাথে সাথেই আমাদের লাগেজ খুলে এভাবে কেমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের রুম, ছোট্ট রুম, খুব একটা বড় সড়ো রুম নেই। এসি আছে, বাট এসি চালাবো না। আর এই যে দেখতে পাচ্ছ এটা ওয়াশরুম, আর এটা টিভি, এটা হচ্ছে একটা আলমারি দিয়েছে, আর এটা একটা বসার টেবিল। আমরা জামা কাপড়গুলো ছেড়ে এখানে রেখেছি। এই যে লাগেজ খুলে রেখেছি, এই হলো ব্যাপার। আর এদিক থেকে ব্যালকনির ভিউটা একটু দেখে নেবো আমরা। খুব সুন্দর ভিউটা, অসাধারণ।
কনস্ট্রাকশনের কাজ কন্টিনিউ প্রতিনিয়ত চলছে। এখানে হোটেল ব্যবসায়ীটা হচ্ছে মেন ব্যবসা, তো সেই কারণে কাজ চলছে। আমাদের খুব কাছেই সি বিচ আছে, খুবই কাছে। কোন দিকটা এখন বলা মুশকিল, জাস্ট হোটেলে চেক ইন করলাম, সে কারণে কোন দিকটা বোঝা যাচ্ছে না, বাট খুব একটা দূর নয়, মোটামুটি 100 মিটার থেকে 150 মিটারের মধ্যে আমাদের এই হোটেলটি বুক করা হয়েছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। এবারে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। দেখো দীপও ফ্রেশ হয়ে গেছে। আমরা একটু ড্রেস আপ করে নিয়েছি। এবারে আমরা ঝালমুড়ি একটু টিফিন করছি। বাইরে গিয়ে কি টিফিন করবো না করবো তার আগে আমরা একটু ঘরেই টিফিন করে নিচ্ছি। এই যে ঝালমুড়ি খাচ্ছি এবং তার সাথে সাথে আরও অনেক কিছু খাবার এনেছি।
যেটা আমরা খাবো।
পাঁপড় আছে, কেক আছে, বিস্কিটস আছে, ওগুলো খাবো আমরা সময় মতো। এই যে দীপুর ড্রেস আপ দেখতে পাচ্ছ,
ফুল রেডি হয়নি এখনো, জাস্ট ড্রেসটা পরেছি।
হ্যাঁ ড্রেসটা পরা হয়েছে, আমারও দেখে নাও, আমি তোয়াল পরে আছি আর এই হচ্ছে আমার ড্রেস। তো চলো এবারে যাবো সি বিচে।
ফাইনালি আমরা চলে এসেছি পুরী সি বিচে। রেডি ফেডি হয়ে খাওয়া দাওয়া একটু ঠুসে একদম পুরো সব রুম টুম একদম ঠিকঠাক করে চলে এলাম পুরী সি বিচ, যেটা মেন আকর্ষণ আমাদের পুরীর ক্ষেত্রে, সেই সি বিচে আমরা চলে এসেছি।
তো দেখতেই পাচ্ছ পুরীর ঢেউটা একটু এক্সট্রিম লেভেলের হয়, পুরীর ঢেউটা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘাতে যেমন ঢেউ দেখা যায় খুব একটু কম, কিন্তু পুরীর ঢেউটা একটুখানি দূর থেকে প্রচন্ড এক্সট্রিম লেভেলে গিয়ে পড়ে,
আর দেখো এতটাই বালি বেশি যে আমাদের ঝাঁকানাকা চটিগুলো ডুবে মানে ঢুকে যাচ্ছে।
বালির জলে হাসছে,
আর এই দিকটা একটু ফাঁকা ফাঁকা,
কিন্তু ফাঁকাতে বেশি মজা।
ফাঁকাই বেশি মজা, কিন্তু ওই দিকটা হচ্ছে গোল্ডেন বিচ।
আমরা যাবো ওখানে।
হ্যাঁ গোল্ডেন বিচও নিয়ে যাবো, এই ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে, ব্লগটা কন্টিনিউ দেখো। আর আমরা ঢেউয়ের কাছে যাচ্ছি।
ফাইনালি আমরা সমুদ্রের ধারে এসে পৌঁছালাম এবং স্নান করবার জন্য 16 আনা সমুদ্রকে দান করলাম।
জয় শ্রীরাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ঢেউ, এবারে আমরা ঢেউয়ের গভীরে যাচ্ছি। আর এখানকার ঢেউটা সত্যি খুব পাওয়ারফুল, খুব সুন্দর,
এই বেশি এগোবো না কিন্তু তুমি।
Very powerful. ওই যে ঢেউটা আসছে দেখো, বড় ঢেউটা, এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে ঢেউটা, বড় ঢেউটা, বড় ঢেউটা, বড় ঢেউটা, এক্সাইটমেন্ট বেশি। অনেকটা অনেকটা পা ডুবে যাচ্ছে, অনেকটা পা ডুবে যাচ্ছে। চলো
জুতোটা ওখানে ঠিক আছে, জুতো পরে কাটানো যাচ্ছে না জলটাকে।
জুতো আমরা খুলে দিলাম ফাইনালি, কারণ জুতো পরে সম্ভব না, তো সেই জন্য জুতো খুলে দেওয়া হলো। তারপর এবার আমরা ঢেউটা নেবো, একটু সুন্দরভাবে ঢেউ নেওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
ওয়াও,
বড় আসতে দেখা একবার। বাবা বেশি রিস্ক নিও না, বেশি রিস্ক নিও না। মজাটা লাগছে।
দেখবি দেখতে পাচ্ছি না।
এ বেশি কাছে যেও না।
দীর্ঘ 5 থেকে 6 বছর পর আবার এলাম পুরীতে। তো পুরীতে এসে ঢেউটা যদি ঠিকঠাক না নেওয়া যায় তাহলে তো পুরী জার্নিটাই বৃথা হয়ে যায় না। তো সেই কারণে আমি চাইলাম আরও গভীরে যাওয়ার, কিন্তু দীপু বারণ করছিল।
আর না, আর না, আর না।
ওইটাতে কত বড় আসছে দেখো, এটা সুন্দর আসছে।
হ্যাঁ
আয় হ্যাঁ আসতে কুল, প্যানম্যান ভিজিয়ে ঝুল। সো এনজয় কেমন হচ্ছে?
দাঁড়ো দাঁড়ো।
জল ছোড়ো, জল ছোড়ো, জল ছোড়ো। দীঘার মতো এত ভিড় ভাট্টা নেই, মোটামুটি ভিড় হালকার মধ্যে বেশ ভালোই।
কিন্তু এখানে ঢেউয়ের ইয়েটা বিশাল।
আর ঢেউটা হচ্ছে খুব পাওয়ারফুল, ঢেউটার জন্য স্পেশালি পুরীতে আসা, এত সুন্দর ঢেউ। আর এদিকে চারি সাইডে ফটোগ্রাফার ঘুরে বেড়াচ্ছে, যাদের কাছ থেকে তোমরা চাইলে ফটো শ্যুট করতে পারো। চাইলে ফটো শ্যুট করতে পারো, ফটো তারা ইনস্ট্যান্ট কিছুক্ষণ পরেই তারা দিয়ে দেবে। তো আমরা এতটাই ফটো বা এতটাই ভিডিও আমাদের তোলা হবে, আমরা সেটা ভালোই বুঝতে পারছি। দেখো সুন্দর একটি ঘোড়া, সাদা দেখতে।
সাদা ঘোড়া দেখা খুব সাদা ঘোড়া পরে দেখা।
হ্যাঁ হ্যাঁ, সাদা ঘোড়া দেখা শুভ, এবং সাদা ঘোড়ার গায়ে কিউআর কোডও দেওয়া আছে পেমেন্টের জন্য। আর একটু আমরা গভীরে যাব, ওই দূরে দেখতে পাচ্ছি অনেকটা ভিড় আছে। আর এই সাইডে দেখো, এটা হচ্ছে লাইট হাউস, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইট হাউস। আর এই ফ্রন্টের মানে সি বিচের ঠিক ইন ফ্রন্টে যে হোটেলগুলো আছে সেগুলো একটু ভালো কস্টলি। একটু ভেতরের দিকে যদি যাও সেখানে মোটামুটি রিজনেবল প্রাইস, মানে আমাদের মতো সাধারণ মধ্যবিত্তরা এফোর্ড করতে পারবে তেমন হোটেল তোমরা পেয়ে যাবে খুবই সহজে। চলো আরো গভীরে যাই।
ওইখানে কোলাহল বেশি, সবাই ওখানে বিভিন্ন স্টাইলে ফটোশ্যুট করছে। আমরাও ভিডিও শ্যুট করবো, ফটোশ্যুট করবো এবং টোটাল বিষয়টা এই ব্লগিংয়ের মধ্যে তোমরা দেখতে পাবে। কন্টিনিউ ব্লগিংটা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আরও অনেক কিছু তথ্য ইনফরমেশন এই ব্লগে তোমরা পেয়ে যাবে। উট যাচ্ছে একটা কালারফুল উট। লাফা, ঢেউ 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 খাবে না কেউ, আমরা দুজন ভাই শিবের গাজন গাই, ফুল দিয়ে ভেজা জল দিয়ে শরবত বানাই। ঢেউটা কিন্তু ক্রমাগত বাড়ছে। একজন সাঁতার কাটছে, এমন করে সাঁতার কাটছে যখন মানে দেখে মনে হচ্ছে ভগবান কা প্যারা হো গয়া। গভীরে যা, আরো গভীরে যাও, ওঠো লাফা। আচ্ছা আচ্ছা, ঢেউ আসছে। ম্যাডাম কেমন লাগছে বলো?
ভীষণ ভালো, ভীষণ সুন্দর লাগছে, এত দারুণ লাগছে। আজকে জলের ফ্লোটা এতটা বেশি যে দারুণ লাগছে
কি করতে এসেছো এখানে? হানিমুন?
একদম। আমাদের ফার্স্ট হানিমুন আজকে, আমাদের 1 মান্থ না, মানুষের সেকেন্ড হানিমুন আছে।
হানিমুন তো ফার্স্টই হয় না? ও আচ্ছা, ওইগুলো করে নাকি?
হ্যাঁ, বন্ধুত্ব মানুষের প্রচুর হয়, কিন্তু আমাদের ফার্স্ট বিয়ের পর।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা কি আরো কি গভীরে যাবে? আর একটু গভীরে যাই আমরা, পাহাড় করি চলো। মাটি কুড়িয়া কুড়িয়া করিয়াছি পাহাড়, কিন্তু মনে চিন্তা আসছে কখন করিব আহার। হ্যাঁ,
হ্যাঁ,
রোদের মধ্যে উঠিয়াছি ঢেউ।
এই ধুয়ে না, বালিগুলো ধুয়ে না, বালিগুলো ধুয়ে না।
বালিগুলো ধুই নাও ধুই নাও ধুই নাও, না যে পড়িয়া যাবে সব। এ আমি একটা বালির পাহাড়ে উঠে গেলাম তো।
হ্যাঁ, আমিও তাই।
হ্যাঁ দেখো বালির পাহাড়ে উঠে গেছি। চটিগুলোর অবস্থা দেখো শুধু। কোথায় ব্যাগে? হ্যাঁ, এটা এবারে যখন আসবে তখন ইয়ে করাবে, সব ভাসিয়ে দেবে, চিন্তা নেই। ফচ্ছা ফচ্ছা পা, মনে যাব কালা
হ্যাঁ, ছি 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 ছি, মাথায় মাখিয়ে দেবো,
না,
সুন্দর লাগবে কি দেখতে।
মাথায় আছে এক গুচ্ছ চুল, ওই করুণা ভুল। গাইস ফাইনালি আমরা স্নান টান করে জাস্ট আবার পুনরায় হোটেলে ফিরলাম। দেখতে পাচ্ছ স্কিনের কালার কতটা লাল হয়ে গেছে, অর্থাৎ মানে পুড়ে গেছে রোদে, এতটাই কড়া রোদ ছিল।
পুরো ডাউন হয়ে গেছে।
আর সমুদ্রের জলে এলে তো একবার মানে স্নান করলে তো একবার কালো কালো লাগবেই, এটা তো খুবই স্বাভাবিক।
হবেই একদম।
কিছুদিন সময় পর আবার দেখবে আবার যেকে সেই হয়ে যাবে। তো যাই হোক, আমরা মোটামুটি আবার রেডি হয়ে গেছি, দীপও রেডি হয়ে গেছে। এবার একটু পেট পুজো করতে যাব, সামনে একটা রেস্টুরেন্ট আছে ছোটোখাটো, খুব একটা হাইফাই নয়, আমরা হাইফাই মানুষ নই যেহেতু, সেহেতু ছোটোখাটো রেস্টুরেন্টে যাব। ওখানে ভেজ নন ভেজ সমস্ত কিছু পাওয়া যায়। এবার দেখা যাক ওখানে গিয়ে কী খাই আমরা, চলো যাওয়া যাক। সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেলাম। এবার রেডি হয়ে যাওয়ার পর আমরা যাব আবার সেই পুনরায় বিচে। আর সন্ধ্যাবেলার পরিবেশটা দেখে নেব। তো আমাদের হোটেলটা চলো দেখতে দেখতে তোমরা চলো। যে দীপু রেডি হয়ে গেছে, ব্যাগে কিছু ঢোকাচ্ছে হয়তো, চাবি।
ছাড়।
এই যে আমাদের হোটেলটি,
চলো সিঁড়ি আমরা নিচে নেমেই নিলে এবার আমরা বেরিয়ে পড়বো, গোল্ডেন বিচে যাব। তো দেখতে পাচ্ছ আমাদের হোটেল, এটা এন্ট্রান্স দিয়ে আমরা বেরিয়ে পড়ছি। আর পুরীতে বলতে গেলে হোটেল ব্যবসাটাই হলো মেন ব্যবসা, চারিদিকে শুধু হোটেল। আমরা যে কলোনিতে ছিলাম সেই কলোনির সামনেই একটা মন্দির ছিল, দেখতে পাচ্ছ বে বিচ ইন, মানে হোটেল বে ইন।
হোটেল বে।
তো যাই হোক, টোটো ধরে নিলাম, টোটো ধরে আমরা যথারীতি গোল্ডেন বিচের দিকে যাচ্ছি। রাত্রেবেলায় এই বিচটা খুব সুন্দর, রাত্রেবেলা বলো সকালবেলা দুই সময়তেই, সব সময়তেই, বছরের 365টা দিনই খুব সুন্দর। প্রচুর দর্শনার্থী এখানে দর্শন করতে আসেন জগন্নাথজির মন্দির, এবং সন্ধ্যাবেলা এখানে ফাস্টফুড খাওয়া দাওয়া কিছু কেনাকাটা করবার জন্য এই জায়গাটা অত্যন্ত ভিড়। অবশ্যই যারা যাবেন এই রাস্তাটা ক্রস খুব সাবধানে করবেন, আমরা খুব শত সাবধানে রাস্তাটা ক্রস করব।
ये गोल्डन बीच है ना? गोल्डन बीच है। हाँ, अच्छा
বিভিন্ন দোকান, ফুচকা থেকে শুরু করে বিভিন্ন খাবার, chicken pakora, sea food, ice cream, chotpoti, sweet corn আর অন্যান্য বিভিন্ন রকম খাবার তোমরা পেয়ে যাবে।
अच्छा अच्छा, फ्री वाला ही, ये फ्री वाला है।
অর্থাৎ সন্ধ্যাবেলা অন্তত কেউ যদি বলো না কোনো রেস্তোরাঁয় ডিনার করবো না, শুধুমাত্র স্ট্রিট ফুড খেয়ে নেবো, তাতেও কিন্তু চলে যাবে।
सी बीच के पास बैठने का कोई जगह है क्या? सी बीच के पास बैठने का कोई जगह है क्या?
পুরীর স্বর্গদুয়ার অনেকেই হয়তো জানো, স্বর্গদুয়ার আর গোল্ডেন বিচ একদম কাছাকাছি, কোনো সমস্যা নেই।
हाँ, जगह नहीं है। স্বর্গদুয়ার তো না, তো স্বর্গদুয়ারে আমরা নেমে গেলাম আর টোটো করে।
হ্যাঁ, স্বর্গদ্বার।
এবারে খুব সাবধানে রাস্তাগুলো ক্রস করব, কারণ দেখা যাচ্ছে রাস্তাতে প্রচণ্ড পরিমাণে ভিড়, এক্সট্রিম লেভেলে ভিড় আছে। আর এখানে অনেক বড় বড় হোটেল আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যেখানে ট্যুর মানেই বাঙালি থাকবে। চলো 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 এগো, চলো আমরা মার্কেটে চলে যাচ্ছি। তো মার্কেটটাও এখন খুব সুন্দরভাবে ভিড় আছে, আর বিভিন্ন রকম খাবার এখানে, খাবারের দোকান পাওয়া যাবে আর মার্কেট পাওয়া যাবে। চলো আমরা মার্কেটে নেমে যাই, কি কি আছে। মার্কেটটা অনেকটা মেলার মতনই লাগবে, তাই তো? বাহ, এখানে তো উট প্রচুর আর প্রচুর খাবার দোকান। হুম হুম সন্ধ্যাবেলা ঢেউটা আগে অনুভব করি।
এগুলো তো মাছ ছেলেবেলা হয়।
হ্যাঁ, এখানে ওগুলো কি কি মাছি ভাজা কোথায়? এমনি করে ডাকলে খারাপ লাগে। উট উট উট, সন্ধ্যেবেলার ঢেউটাই আলাদা আলাদা, এখানকার পরিবেশটা পুরো এনভায়রনমেন্টটাই আলাদা না,
একদম ভীষণ সুন্দর লাগছে।
ভীষণ সুন্দর।
হ্যাঁ, একটা সুন্দর হাওয়া, মিষ্টি, তার সাথে সাথে এত সুন্দর ঢেউয়ের একটা শব্দ, আর এত মেলার মতো একটা দোকান বসেছে, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, চলো এই সুন্দরটা আরো ভালোভাবে আমরা অনুভব করি।
একদম। আর তোমাদেরকে অনুভব করায়।
এরিয়াটা ডার্ক আছে, আর একটু চলো কাছে চলো।
এখানে জলটা মনে হচ্ছে খুব কাছে আসে। ওয়াও,
দারুণ লাগছে।
দারুণ লাগছে।
উপরে ইয়েগুলো উঠছে দেখো, ওইগুলো ড্রোন নয়, ওগুলো ড্রোন নয়। হ্যাঁ
ড্রোনই মনে হচ্ছে।
ড্রোন নয়, ওগুলো হচ্ছে তোমার বাচ্চাদের খেলার জিনিস। দেখা যাচ্ছে না, খুব কম দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকই দেখা যাচ্ছে।
অন্ধকার।
হ্যাঁ, তা হবেই তো।
এগুলো কি গো,
বালিতে হাঁটাচলা প্রচন্ড
ব্যাগ বিক্রি হচ্ছে। তো চলো দেখি মাছ ভাজার কাউন্টারে যাই। কি ভেটকি? ভেটকি দেখি সাইজটা দেখি, ভেটকি।
সামনে আছে, সব জীবন্ত হচ্ছে, ভেজে দেবে।
আচ্ছা আচ্ছা, ভেটকি।
চিকেন পকোড়া হবে, চিকেন লেগ পিস হবে, চিংড়ি চপ হবে।
আচ্ছা, চিংড়ির চপ হবে।
পমফ্রেটের কেমন প্রাইস আছে?
আর পমপ্লেটটা 80 টাকা। ওটা তাজা ভেজে দেবে তো? আর সাইজটা অমনি হবে, সাইজটা অমনি হবে তো? দেখি দেখি কোনগুলো আছে। ওইদিকে পমপ্লেট আছে, লাস্টের দিকে আছে।
आप करते हो ऐसे? अच्छा, कितना टाइम लगा है? 4.5 घंटा लगा है। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর দোকান আছে। এসো। বিগ্রহগুলো
ওগুলো তো নেওয়া হয়নি বলো।
হ্যাঁ নেওয়া হয়নি, মাকে নিয়েই নেবো আর কি, মা চয়েস করবে। সুন্দর। এখানেও গণপতি বাপ্পার মূর্তি আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ডিডিং ডিং ডিডিং ডিং ডিডিং ডিং ডিডিং ডিং। এখানে মলগুলো খুব সুন্দর, দেখো কত সুন্দর লাগছে, লাগছে না? তো আমরা খুব এনজয় করছি। অলরেডি চিকেন পকোড়া এবং আর কি খেলাম যেন, চিকেন পকোড়া এবং চাট খেয়ে নিলাম।
চার চার
এবারে খাওয়ার যেটা বাকি হচ্ছে সেটা হচ্ছে কোনো সি ফুড, অর্থাৎ ভোলা মাছ তো খাবো না, পমফ্রেট খাওয়ার ইচ্ছা আছে।
না, কোনো পমফ্রেট খাওয়ার বেশি
আর একটা কি যেন, ভেটকি, ভেটকি ভেটকি আর পমফ্রেট। অ্যাকচুয়ালি ভেটকিটা আমরা
চিনি না।
সিক্রেট বলছি, কাউকে বলো না, খুব একটা ভালোভাবে চিনি না। গুগলে সার্চ করলাম, সার্চ করে যদি ভালো পাই আর। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ
যথারীতি সি ফুডের দোকানে আমরা চলে এসেছি এবং এখানে ধোসা অর্ডার দিয়ে দিলাম রাতে ডিনারের জন্য। আর এদিকে ভেটকি মাছ ফ্রাই করে খাওয়ার জন্য অর্ডার দিলাম। তো ছেলেটি ভেটকি মাছ চুলতে শুরু করে দিয়েছে।
ফাইনালি আমরা ভেটকি অর্ডার দিয়েছিলাম, তো ভেটকি ফ্রাই হয়ে গেছে। মোটামুটি একটা সাইজ তোমরা দেখতে পাচ্ছ, যে বিশাল বড় সাইজ নয়, মোটামুটি 200-250 গ্রামের সাইজ, তাই তো?
একদম।
তো চলো টেস্ট করো তুমি, টেস্ট করে বলো কেমন লাগছে। টেস্ট না করলে কিছু বলা যাবে না। গরম আছে না পুরো?
প্রচন্ড। এই তো ভেজে দিল না।
হুম, খুব ভালো,
বড়িয়া। তো মাছের দোকানে অলরেডি অনেক ভিড়, কিছুক্ষণ আগে এত ভিড় ছিল না, আমরা যখনই কিনলাম কেনার পর থেকে আমাদের ভিড়টা বেড়ে গেল।
প্রচন্ড ভিড় না, পুরো খালি খালি ছিল।
আমিও একটু টেস্ট করি, নেবো খাই আমি। বালি ছিল তো, বালি
তাড়াতাড়ি খাবেন।
ওরে বাবা রে।
আস্তে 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 আস্তে।
কেসা হ্যায়?
মালটা ঠিক আছে, কিন্তু ওইটু নাকে চলে যায়।
হ্যাঁ,
দাঁড়াও দেখে নি আমি। হ্যাঁ, ফাইনালি আমরা আবার পুনরায় হোটেলে ব্যাক করছি।
ব্যাক করছি।
অনেক কুকড়ে মাতুনি করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক এনজয় করলাম। কুকড়ে মাতুনি বলা যাবে না, এনজয় করলাম, ঘুরলাম, দেখলাম, জানলাম। আর তারপরে এই যে নাইটের মানে ডিনার আর কি নিয়ে আমরা যাচ্ছি পুনরায় বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, প্যাক করে নিয়ে এসেছি। হ্যাঁ,
এবং তার সাথে তোমরা দেখতেই পেলে আমরা কি কি খেলাম না খেলাম, পুরোটাই দেখালাম।
একদম।
তো দেখি একদিনের মোটামুটি ট্যুর কমপ্লিট হলো আসা থেকে শুরু করে, কালকে কোথায় যাই না যাই পুরোটাই দেখতে পাবে, তাই ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট দেখবে। Thank you.